এই সমস্যাটা তোমার সাথে হয় আমি জানি। তুমি পড়তে বসো, তুমি বুঝতে পারো তোমার পড়াশোনা করতে হবে, কিন্তু তুমি মনোযোগটা ধরে রাখতে পারো না। এই সমস্যাটা একটা ইউনিভার্সাল প্রবলেম এবং এইটার কারণে তুমি বুঝতেছো তোমার পড়তে হবে, তোমার মোটিভেশন আছে বা তোমার একটা নিড আছে, স্টিল তুমি পড়তে বসে ডিস্ট্র্যাক্টেড হয়ে যাও, ওটা কন্টিনিউ করতে পারো না। এই ভিডিওতে আমি তোমার সাথে এমন পাঁচটা উপায় শেয়ার করব যেগুলো একদম ইউনিক, তুমি হয়তো বা আগে তেমন একটা শোনো নাই, কিন্তু টপাররা এবং বিভিন্ন দেশের বিভিন্ন সায়েন্টিস্টরা এটা প্রতিনিয়ত ইউজ করে মনোযোগ বৃদ্ধি করার জন্য, লম্বা সময় পড়াশোনা কিংবা রিসার্চ করার জন্য। কাজেই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো এবং এই পাঁচটা যদি তুমি ফলো করো তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিয়ে লিখে দিচ্ছি তোমার মনোযোগ অবশ্যই বাড়বে এবং তুমি যেদিন থেকে ট্রাই করা শুরু করবে সেদিন থেকেই তুমি এটার বেনিফিটটা বুঝতে শুরু করবে ইনশাল্লাহ। চলো শুরু করা যাক। প্রথমত, তুমি যে পড়তে ভালো লাগে না লম্বা সময়, তার একটা বড় একটা কারণ আছে। এটাকে আমরা বলছি the boredom threshold. এটা কি জিনিস? ধরো তুমি পড়াশোনা করতে বসবা, এখন পড়াশোনা করার আগে তুমি ইউজুয়ালি কী করো? পড়াশোনা করার আগে তুমি ইউজুয়ালি হয়তো বা কোনো একটা গেম খেলতেছো বা হয়তো রিলস দেখতেছো। তো এই যে তুমি যখন রিলস দেখতেছো, রিলস দেখার কারণে তোমার মনের মধ্যে একটা সুখস্মৃতি তৈরি হচ্ছে, তোমার একটা ভালো লাগছে। এটাকে আমরা সায়েন্সের ভাষায় বলি তোমার ডোপামিন ক্ষরণ হয়, একটা কেমিক্যাল যে তোমাকে সুখস্মৃতি দেয়, ভালো লাগায় তোমাকে। তো এখানে হাই ডোপামিন আছে। এখন তুমি যদি এইখান থেকে সরাসরি পড়তে বসে যাও, আমরা যখন পড়তে বসি তখন তো ইউজুয়ালি মোবাইল খেল গেম খেলতে খেলতে মনে হয় যে আমার পড়াশোনা করা দরকার, রিলস দেখতে দেখতে মনে হয় পড়াশোনা করা দরকার, খেলাধুলা করতে করতে মনে হয় পড়াশোনা করা দরকার। তারপর আমরা এই হাই ডোপামিন কাছ থেকে পড়াশোনার মধ্যে বসে যাই, যার কারণে কি হয়, পড়াশোনায় কিন্তু অতটা সুখস্মৃতি আসে না, অতটা ভালো লাগে না, একটা বোরিং একটা কাজ। এটার চেয়ে কম্পেয়ার করলে এটা কিন্তু একটা বোরিং কাজ, যার কারণে এইখানে কিন্তু একটা লো ডোপামিন খরচ হয়, লো ডোপামিন। এখন কোনো কিছু হাই নাকি কোনো কিছু লো, এটা নির্ভর করে কার সাপেক্ষে তুমি চিন্তা করতেছো। তুমি মোবাইলের রিলস দেখার সাপেক্ষে চিন্তা করতেছো পড়ালেখার কথা, তাহলে অবশ্যই রিলস দেখার চেয়ে এটার ডোপামিন কম, এটার ভালো লাগা কম, এটার আগ্রহ কম, যার কারণে তুমি যখন মোবাইল অফ করে পড়তে বসলা তোমার ভালো লাগে না, বিরক্ত লাগে, কেমন একটা লাগে যে কী করতেছি, ভালো লাগতেছে না, আমি একটু মোবাইলে ফেরত যাই, এরকম মনে হয়। হয় কি হয় না? সত্যি করে বলবা, এটা অবশ্যই হয়। কাজেই তোমার এই জিনিসটার মানে এই পার্সপেক্টিভটাই চেঞ্জ করে ফেলতে হবে। দেখো, একটু স্মার্টলি হ্যান্ডেল করা লাগবে। তোমার যখন তোমার মনে হচ্ছে আমার এখন পড়তে বসা উচিত, তখন ফোন রেখে ডাইরেক্ট পড়তে বসে যাও না। আমরা তো ইজিলি এটাই করি, পড়তে বসা উচিত, ঠিক আছে, একটু মোটিভেশন আসছে, ফোনটা রেখে দিলাম, রেখে পড়তে বসে পড়লাম, যাই দিক ভালো লাগতেছে না। তো তুমি একটা কাজ করবা, তুমি ফোন থেকে বা অন্য কোনো হাই ডোপামিনের কাছ থেকে পড়তে বসবা না। তুমি কি করবা, তুমি অবশ্যই পড়তে বসবা, কিন্তু যখন পড়তে বসবা তুমি তোমার ব্রেনকে বলবা পড়তে বসার আগে আমি পাঁচ মিনিট চুপচাপ বসে থাকবো।
পড়তে বসার আগে তুমি টেবিলে পাঁচ মিনিট চুপচাপ বসে থাকো, টেবিলে কিচ্ছু করবে না, পাঁচ মিনিট চুপচাপ বসে থাকবা। এবার দেখো, এবার ঘটনাটা কি ঘটে। তুমি এখন টেবিলে কিছুই করতেছো না, পাঁচ মিনিট দশ মিনিট হয়ে যাচ্ছে, হয়তো কিছুই করতেছো না। এইটা অত্যন্ত বোরিং কাজ। তোমার ব্রেন যখন কিছুই করে না, কিছুই করে না, জাস্ট সে তাকায় আছে, তোমার ব্রেন অনেক বোর হয়ে যায়, প্রচণ্ড বোর হয়ে যায়। এটা extremely low dopamine, extremely low dopamine, extremely low dopamine, যার কারণে কি হয়, এটা তোমার ভালোই লাগে না, একসময় বিরক্ত লাগে, হাই উঠবে যে ভালো লাগতেছে না। এরপরে তুমি যখন যেহেতু টেবিলে বসছো, টেবিলে তোমার সামনে অনেক বইটই থাকবে, তোমার বই দেখে মনে হবে এটার চেয়ে এইখানে একটু ডোপামিন হাই, একটু এক্সাইটিং মনে হবে, মানে একদম চুপচাপ বসে থাকার চেয়ে তখন তার তুলনায় পড়াশোনাটা তোমার কাছে একটু এক্সাইটিং মনে হবে, মনে হবে থাক বইটা একটু খুলে দেখি কেমন লাগে, বুঝছো? তো তখন যখন তুমি পড়তে বসবা, তখন এই যে একটা কাজের মধ্যে ঢুকে যাবা, কিছু শিখতেছো, জানতেছো, তখন দেখবা তোমার একটু ভালো লাগতেছে। আগে যেমন হাই ডোপামিন থেকে লো ডোপামিন আসার কারণে তোমার ব্রেন বিরক্ত হয়ে যেত যে কই আসলাম এটা, এখন তোমার ব্রেন একটু ভালো লাগবে এবং তুমি পড়াশোনাটা ইজিলি কন্টিনিউ করতে পারবা। তুমি দেখবা নর্মাল টাইমে এরকম অবস্থা যখন তুমি পড়তে বসো, দশ মিনিট পনেরো মিনিট পর তোমার ডিস্ট্রাকশন চলে আসে, হাই উঠেছো, এদিক তাকাইতেছো, এদিক তাকাইতেছো। বাট এই প্রসেসে তুমি যখন পড়তে বসবা, তুমি আরও বেশি সময়, ডাবল টাইম পড়াশোনা করতে পারবা। তারপরে একটা সময় হয়তো ডিস্ট্রাকশন আসবে, ডিস্ট্রাকশনের সময় আসবেই, আমরা চাচ্ছি যেন যত পরে সম্ভব তত পরে ডিস্ট্রাকশনটা আসে। কাজেই এটাকে আমরা বলছি বোর্ডম থ্রেশহোল্ড। তাহলে বোর্ডম থ্রেশহোল্ড জিনিসটা কি? তুমি যখন পড়তে বসবা তখন পড়াশোনাটাকে কম্প্যারেটিভলি কম বোরিং বানায় ফেলো। সো বোর্ডম থ্রেশহোল্ডের জন্য তুমি একদম পড়তে বসার আগে দশ মিনিট সাইলেন্সে থাকো। একটা সময় যে তুমি দশ মিনিট হয়তো থাকতেও পারবে না, পাঁচ ছয় মিনিট পর একদম বিরক্ত লাগবে, তখন মনে হবে বইটা একটু খুলে দেখি। এবং অবশ্যই মাথায় বলে দিচ্ছি, তুমি টেবিলে বসে আছো, সামনে ফোনও আছে, ফোনে তোমার গেমও আছে, রিলসও আছে, আবার বইও আছে, তখন কিন্তু মনে হবে বইটা না ধরে ফোনটা ধরি। সো চেষ্টা করবা যত কম ইলেকট্রিক ডিভাইস কাছে রাখা যায় যখন তুমি টেবিলে বসে থাকতেছো। কাজের সামনে যেটা থাকবে মনে হবে আমি সেটাই করি, কাজের সামনে বই রাখবা এবং চুপচাপ বসে থাকবা। এটা হচ্ছে বোর্ডম থ্রেশহোল্ড এক নাম্বার, ট্রাই করে দেখো, তারপরে আমাকে thanks দিও। দ্বিতীয়টা হচ্ছে ডিস্ট্র্যাকশন লগ। বোঝার চেষ্টা করো আমাদের ব্রেইন ডিস্ট্র্যাক্টেড হয় কখন। তুমি পড়তে বসছো, এখন তুমি থ্রেশহোল্ড ফলো করে পড়তে বসলা, কিছুক্ষণ পর তোমার ব্রেনের মধ্যে অনেকগুলো চিন্তা আসবে, যেমন আচ্ছা ওই মুভিতে ওই নায়কের নামটা যেন কি ছিল, আচ্ছা ওই মেয়েটাকে আমাকে রিপ্লাই দিছে, আচ্ছা কমেন্টে যার সাথে ঝগড়া করতেছিলাম ও কি কমেন্টে রেসপন্স করলো কিনা একটু দেখে আসি। তো এইগুলা তোমার ব্রেনের মধ্যে হঠাৎ করে আসবে, তোমার ব্রেনের কাছে মনে হবে এটা একটা আর্জেন্ট একটা কাজ, যদি এখন না করি পরে আর করা হবে না। তো তুমি একটা কাজ করবা, তুমি একটা ডিস্ট্র্যাকশন লগ বানাবা। যখন ডিস্ট্র্যাকশন আসবে তুমি পড়তে বসার সময় একটা কাগজ নিয়ে বসবা, এই কাগজটার নাম হচ্ছে ডিস্ট্রাকশন লগ করার কাগজ। কাগজে তুমি কি করবা, যখনই তুমি পড়তেছো মাথার মধ্যে একটা চিন্তা আসছে, চিন্তা আসছে, যেমন প্রথমে যে উদাহরণটা দিলাম যে আচ্ছা ওই মুভিতে নায়কটার নামটা যেন কি ছিল মনে আসছে না কেন, মনে আসে না এরকম হঠাৎ করে র্যান্ডমলি মনে আসে, তো তুমি এখানে এক নাম্বার দিয়ে লিখে রাখবা যে এই যে এই মুভির নায়কের নাম আমি সার্চ করে দেখে নেবো একটু পরে। তো তোমার ব্রেন তাহলে বুঝলো যে আচ্ছা তার মানে এটা পরেও করা যাবে, লিখে রাখছি, তাহলে এখন আমি পড়ি। হঠাৎ করে মনে আসলো যে কমেন্টে সে আমাকে রিপ্লাই দিছিল নাকি, লিখে রাখো যে এর কমেন্ট আমি চেক করবো। তাহলে তোমার ব্রেন বুঝবে যে হ্যাঁ এইটা লেখা আছে, এটা আমি পরে করতে পারবো, তাহলে এখন পড়াশোনাটাই ফোকাস করি, বুঝছো? সো তোমার এই যে প্রায়োরিটি, তোমার ব্রেন যে প্রায়োরিটি দিচ্ছে যে ডিস্ট্রাকশনটা আসছে এই চিন্তাটাকে প্রায়োরিটি দিয়ে করতে যাবে, তুমি বলো যে না এটাকে আমি প্রায়োরিটি দিছি, এটা পরেও করা যাবে, এখন পড়তে হবে। তাহলে তুমি যখন একবার লিখে ফেলবা ওই ডিস্ট্রাকশনটা চলে যাবে এবং তোমার মনের মধ্যে হবে এটা লেখা আছে, এটা আমি পরেও দেখতে পারবো, আমার ভুলে যাওয়ার চান্স নাই। তোমার ব্রেন একটা অ্যাসুরেন্স পায় এবং সে পড়াশোনায় ইজিলি ব্যাক আসতে পায়। ডিস্ট্রাকশন লগের যে কাগজটা, এই কাগজের আরেকটা বেনিফিট আছে, তুমি এক পাশে জিনিসটা লিখবা, কাগজের যে উল্টা পাশ, কাগজের যে উল্টা পাশ, যখনই তোমার বিরক্ত লাগবে, যে পড়তে পড়তে বিরক্ত লাগতেছে না, কোনো চিন্তা আসছে এমন না, পড়তে পড়তে ভালো লাগতেছে না, বোরিং লাগতেছে, তখন তুমি আবার ওই যে চুপচাপ বসে থাকবা, আবার ওই বোর্ডম থ্রেশহোল্ডে চলে যাবা, যে একদম চুপচাপ, একদম পিওর বোরিং, পিওর বোরিংনেস, তখন দেখবা পড়তে ভালো লাগবে। আরেক ধাপ আগায় নেওয়ার জন্য যখন তুমি চুপচাপ বসে আছো, একটা কাগজ নিয়ে কাগজে এরকম গোল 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 করে তুমি কাগজটা ভরাট করার চেষ্টা করবা। এই যে এখানে তো সাদা কালি, বাট তোমার কলমের কালি তো কালো হবে, সাদা কাগজে এরকম কালো কালি দিয়ে কাগজটা পুরাটা ভরাট করার চেষ্টা করবা। ভাই কালি নষ্ট হয়ে যাবে যে, বিশ্বাস করো এইটা কোরিয়ানরা খুবই ইউজ করে। কোরিয়াতে যারা পড়াশোনা করে, আবার চাইনিজ যারা গাওকাও এক্সামের যারা প্রিপারেশন নেয়, তারা এই জিনিসটা অনেক ফলো করে, এটা খুবই পপুলার সেখানে। এইটা একটা স্ট্রেস রিলিভারের মতো কাজ করে, ডিস্ট্রাকশন রিলিভার এর মতো কাজ করে। তোমার ব্রেন থেকে মেন্টাল অফলোডিং বলে এটাকে, এটাকে বলা হয় mental offloading, mental offloading, offloading. এইটা করলে কি হয়, তোমার এই যে বোরিং ভাবটা চলে আসছে, এইটা তুমি কাটাইতে পারবা। এটা করতে করতে একসময় তোমার একটু বোরিং লাগা শুরু করবে, তোমার ব্রেইন একটু ভকচকায় যাবে, কিরে কি হলো এখানে, এখানে কি হচ্ছে, এটা কাজটা করতেছি কেন? একই কাজ করতে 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 তোমার ব্রেন বোরিং হয়ে যাবে, আরও বেশি বোর ফিল করবে, বোর্ডমটা আরও চেয়ে বসবে। তারপর তুমি দেখবা তখন মনে হচ্ছে যে একটু পড়াশোনা করি, তারপর তুমি এখান থেকে পড়াশোনায় খুব ইজিলি ব্যাক আসতে পারবা, বুঝছো? আর যদি তুমি বোরিং লাগে এগুলো না করে যদি তুমি মোবাইল ফোনটা হাতে নাও, তাহলে মোবাইল ফোনে হারায় যাবা, এক ঘন্টা পর মনে হবে আমি তো পড়তেছিলাম। কাজেই এইটা ফলো করো, ডিস্ট্রাকশন লগে একটা খাতা রাখাটা খুবই হেল্পফুল হবে তোমার জন্য। এবং এইটা কিন্তু বাংলাদেশে আমার মানে আমাদের এই যে বাংলাদেশ বলো কিংবা ইন্ডিয়া বলো, এইসব এরিয়া আমরা এগুলো খুব বেশি ইউজ করি না, বাট চায়না, জাপান, কোরিয়া এসব জায়গায় কিন্তু এই মেথডগুলো অনেক বেশি ইউজ করা হয়, বুঝছো? আচ্ছা, তো আমরা বোর্ডম থ্রেশহোল্ড ফলো করতেছি, ডিস্ট্রাকশন লগ মেনটেন করতেছি। এরপরে তোমরা অনেক সময় পড়াশোনার জন্য গান শোনো, গানের মধ্যে কি শোনো? তোমরা অরিজিৎ সিংয়ের কান্নার গান শোনো, কিংবা তোমরা হানি সিংয়ের <laughs> তোমরা হচ্ছে ডিজে গান শোনো। এইগুলা শোনার কারণে আমার কি মানে আমার কি আসলে বিশ্বাস হতে চায় না তোমাদের কি আসলে পড়াশোনা হয়। অনেকে বলে হ্যাঁ ভাই আমার তো গান শুনলে অনেক ভালো, মানে মেন্টাল একটা পড়াশোনা আসে, আমার তো ভালো লাগে। বাট আসলে তুমি গানটা কেন শোনো? তুমি শোনো তোমার চারিপাশে যে ডিস্ট্র্যাকশনগুলো আছে, এই যে থালা বাসন পড়ে যাচ্ছে সাউন্ড হচ্ছে, হর্নের সাউন্ড, হঠাৎ গেট খুলে কেউ ঢুকে পড়লো, দরজায় কেউ নক করতেছে ওইদিকে, তোমার মা যায় গেটটা খুলতেছে, খোলার যে সাউন্ড, এই সাউন্ডের কারণে কিন্তু ডিস্ট্র্যাকশন হয়। তো তোমরা কি করো, এই মিউজিক দিয়ে সেটা ঢাকার চেষ্টা করো, বাট আলটিমেটলি তুমি কিন্তু মিউজিকের লিরিক্সের মধ্যে হারায় যাবা। চিন্তা করো, তুমি পড়াশোনা করতেছো যে কোষ ঝিল্লি সম্পর্কে পড়াশোনা করতেছো, মুখস্থ করা লাগবে, এই টাইমে তোমার কানের কাছে বাজতেছে সে তো এলো না, কেন এলো না, ভালোবাসে না। তা ভাই তোমার মাথার মধ্যে যদি এইগুলা ঘুরে লিরিক্স যে সে তোমার সে তো আসলো না, সে তো ভালোবাসে না, তাহলে তোমার মাইটোকন্ড্রিয়ার কোষ ঝিল্লির কাজ মুখস্থ হবে কীভাবে? তোমার হবে না, অনেক কষ্ট হবে। তোমার মনে হতে পারে যে হ্যাঁ এটা আমাকে ডিস্ট্রাকশন থেকে বাঁচায় রাখতেছে, আমার বাইরে ডিস্ট্রাকশন নাই, একটা মেলোডিয়াস একটা সাউন্ড বাজতেছে, বাট আলটিমেটলি এটা কিন্তু তোমার মনোযোগকে কমায় দেয়, তোমার কিন্তু মনোযোগটা লিরিক্সে চলে যায়। বিজ্ঞানিক, এটার বৈজ্ঞানিক সায়েন্টিফিক রিসার্চ আছে এটার, তুমি এগুলো সার্চ করে দেখো। মিউজিক কখনোই হেল্প করে না, মিউজিক নেভার হেল্পস, এটা আরও কমায় ফেলে তোমার মানে মনোযোগটাকে। বাট তোমরা ইউজ করো ডিস্ট্রাকশন কমানোর জন্য। সো ডিস্ট্রাকশন কমানোর জন্য যদি ইউজ করা লাগে তাহলে মিউজিক ইউজ করো না, তোমরা ব্রাউন নয়েজ ইউজ করো। ব্রাউন নয়েজ অথবা হোয়াইট নয়েজও আছে ভাই। হোয়াইট ব্রাউন মানে নয়েজের কি আবার রং হয় নাকি? নয়েজের রং হয় না, এটা একটা মানে একটা মিউজিকের একটা style. White noise, brown noise, এগুলোতে ফ্যানের শব্দ, বৃষ্টির শব্দ, মেঘের শব্দ, পানির শব্দ, এগুলো শব্দ এগুলোতে শোনায়। তুমি খেয়াল করে দেখবা বৃষ্টির মধ্যে অনেকের পড়তে ভালো লাগে, মনোযোগ ভালো থাকে। তুমি চেষ্টা করে দেখবা বজ্রপাত হইতেছে, বৃষ্টি হইতেছে, ওই টাইমে ঘুমাইতে তো ভালো লাগবেই, পড়াশোনা করতেও কিন্তু মনোযোগটা ভালো বসে। কারণ কি জানো? কারণ ওই যে সাউন্ডটার কারণে অন্য কোনো সাউন্ড আসে না। সো এই নয়েজগুলো তোমরা হেডফোন দিয়ে যখন গান শুনতেছো তখন তোমরা অরিজিৎ সিংয়ের গান না শুনে তোমরা এই ব্রাউন নয়েজ বা হোয়াইট নয়েজ সার্চ করে শোনো, ইউটিউবে তুমি পাবা। ইউটিউবে তো বারো ঘন্টা তেরো ঘন্টার brown noise white noise create করা থাকে, যা তুমি কানে দিয়ে জাস্ট পড়তে শুরু করে দিবা। সো হোয়াইট নয়েজ শোনো, বা খুবই ভালো হয় যে তুমি ব্রাউন নয়েজটা শোনো। ব্রাউন নয়েজটা ব্যাকগ্রাউন্ডের যে ডিস্ট্র্যাকশনগুলো এগুলো কাটাইতে আরও বেশি হেল্প করে। হোয়াইট নয়েজটাও ভালো, অনেকে হোয়াইট নয়েজ ঘুমানোর জন্য তো ইউজ করে। অনেক সময় তোমার ইউরোপে ডাক্তাররা হোয়াইট নয়েজ ব্রাউন নয়েজ প্রেসক্রিপশনে লিখে দেয় যে লিখে দিচ্ছি যেন তার ঘুমটা যেন ভালো হয়, ডিস্ট্রাকশন যেন না হয়। সো এগুলো কিন্তু খুবই ইফেক্টিভ কাজ, পড়াশোনার ক্ষেত্রে ইউজ করা যায়। তারপরে তোমরা অনেকে লোফাই মিউজিক শোনো, লোফাই তাই না, লোফি বিটস। সো লোফি এটা হতে পারে ভালো, বাট এটার চেয়ে এইগুলা কিন্তু বেশি ইফেক্টিভ। ওকে, আচ্ছা, এরপরে তুমি স্পেসিফিক গোল সেট করো। আমাদের মানে পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে না পারার একটা বড় কারণ হচ্ছে আমরা ওভারওয়েলমড হয়ে যাই, যে এত পড়াশোনা কখন আমি করব। তার চেয়ে তুমি একটা কাজ করো, তুমি ফিজিক্সের আমার এগারোটা চ্যাপ্টার বাকি এইভাবে চিন্তা না করে তুমি প্রত্যেক দিন, এটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, তুমি প্রত্যেক দিন এইটা কখনোই টার্গেট করবা না যে আমি কয় ঘন্টা পড়বো কি পড়বো, তুমি টার্গেট করবা আমি কোন কোন টপিক আজকে পড়বো, যে আমি ফিজিক্সের দুই নাম্বার চ্যাপ্টারের সকল বিগত বছরের প্রশ্ন সলভ করবো আজকে, কেমিস্ট্রির আমি বেসিক ক্লাস করব আজকে তিনটা, আমি বাংলার একটা রচনা পড়ব। এই এরকম সিলেক্টিভ জিনিস রাখো, তোমার ক্যাপাবিলিটি অনুসারে তুমি তো জানো কতটুকু তুমি কভার করতে পারো একদিনে, সেই অনুসারে তুমি টার্গেট ফিক্স করো, টপিক ওয়াইজ ছোটো ছোটো টার্গেট। তাহলে তুমি ফিজিক্সের এই তোমার দুই বিগত বছরের প্রশ্নগুলো একটা চ্যাপ্টারে সলভ করতে হয়তো বা এক দেড় ঘন্টা লাগবে। এক দেড় ঘন্টা পড়াশোনা করার পর তুমি এখানে একটা টিক দিবা বা কেটে দিবা, হয়ে গেছে তোমার, এটা ভাল লাগবে, মোটিভেশন পাবা যে আমার পড়াশোনাটা আগাইতেছে। বাট যদি তুমি এখানে লিখে রাখো যে আজকে ভাই আমার দশ ঘন্টা পড়া লাগবে, এক ঘন্টা পড়ার পর তুমি দেখতেছো শালা দশ ঘন্টা, এক ঘন্টা হয়েছে আরও নয় ঘন্টা বাকি, মোটিভেশন থাকবে না। ফিজিক্সের আমার এগারোটা চ্যাপ্টার বাকি, সময় আছে হাতে মনে হয় দুই মাস তিন মাস, মোটিভেশন তোমার থাকবে না। সো লং টার্গেট কখনোই নিবা না, শর্ট শর্ট টার্গেট নিবা, কমপ্লিট করবা, টিক দিবা, দেখবা তোমার মধ্যে একটা গেমের যে লেভেল হয় না, আর তোমার গেমের যে লেভেল কমপ্লিট করে ওই রকম একটা মোটিভেশন ভালো লাগা কাজ করবে, ডোপামিন ক্ষরণ হবে, এখানে ভালো লাগবে। এবং last but not the least, তোমরা ইউটিউবে একটা জিনিস অনেক দেখছো, স্টাডি উইথ মি, তোমরা সার্চ করে দেখো স্টাডি উইথ মি, এটা কি ভিডিও উইথ মি, ইউটিউবে সার্চ করে দেখো, তুমি দেখবা ইউটিউবে স্টাডি উইথ মি লেখা সার্চ করলে কিছু ভিডিও আসবে, ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টার ভিডিও আসবে, যেখানে একজন খালি পড়াশোনা করতেছে, কিছু না, সামনে একটা ক্যামেরা সেট করে সে পড়াশোনা করতেছে। সেটা কেন দিতেছে? হ্যাঁ ভাই অনেক ভিউ হবে, সেখান থেকে কামাবে, কামানোর জন্য দিচ্ছে না, রিজন আছে এটার। তুমি চেক করে দেখবা এগুলা ভিডিওতে এক মিলিয়ন দেড় মিলিয়ন দুই মিলিয়ন করে ভিউ থাকে কিছু কিছু ভিডিওতে, চেক করে দেখবা, লাখের উপর তো থাকেই। কারা দেখে? আমাদের দেশে তো তেমন একটা দেখে না, কারা দেখে? বাইরের দেশে অনেক একাকিত্ব অনেক বেশি, আমাদের দেশে তো ভাই মানে রাস্তায় বের হলেই মানুষ, বাইরের দেশে একাকিত্ব অনেক বেশি। তো পড়াশোনাটা একাকিত্বের কারণে অনেকে করতে পারে না, অনেকের লোনলি মনে হয়। আর এটা সাইন্টিফিক্যালি প্রুভেন, তুমি যখন কারোর সাথে গ্রুপ স্টাডি করো তখন তোমার পড়াশোনাটা ভালো হয়। তুমি দেখো বন্ধুর সাথে পড়াশোনা করলে দ্রুত তুমি পড়াশোনা করতে পারো, তুমি তাড়াতাড়ি বুঝে যাও, স্যারের চেয়ে বন্ধুর কাছে তুমি তাড়াতাড়ি বুঝে যাও, তুমি চেক করে দেখবে এটা। আর বন্ধুর সাথে পড়াশোনা করলে লম্বা সময় পড়া যায়, কারণ তোমার সাথে একটা কম্প্যানিয়ন আছে, একটা ফ্রেন্ড আছে তোমার সাথে। বাট বিদেশে এই কারণে যারা লোনলি ফিল করে তারা ইউটিউবে এগুলো ভিডিও চালু করে, ল্যাপটপে অথবা কম্পিউটারে অথবা ট্যাবে চালু করে সামনে রেখে দেয়, তারপর তারা পড়াশোনা করে। তখন তাদের কাছে সাইকোলজিক্যালি মনে হয় যে আমার সামনে একজন আছে, আমার ফ্রেন্ড, ও পড়তেছে, ওর দেখা দেখে আমিও পড়তেছি। আবার অনেকে লাইব্রেরিতে পড়তে পছন্দ করে, কারণ লাইব্রেরিতে অনেক মানুষজন পড়াশোনা করে, ওদের দেখে পড়তে ভালো ইচ্ছা করে। সো এই জন্য তোমরা স্টাডি উইথ মি টাইপের ভিডিওগুলো ইউটিউব থেকে দেখতে পারো, খুবই ভালো হয় যদি তুমি এগুলো বাদ দিয়ে কোনো ফ্রেন্ডের সাথে গ্রুপ স্টাডি করো, কোনো এলাকার কোনো ফ্রেন্ড। অফলাইনে হতে হবে এমন না, অনলাইনেও খোঁজখবর নিয়ে গ্রুপ স্টাডি করা যায়, যে তাহলে আমি এটা পড়তে বসতেছি, তুই পড়তে বস, বা তুই কি পড়লি আমরা কি পড়লাম, ডিসকাশন, এগুলোর মাধ্যমেও কিন্তু একটা বডি ডাবলিং করা যায়। মানে সিঙ্গেল বডিতে পড়াশোনা না করে যদি কয়েকজন মিলে ডাবল বডি বা ট্রিপল বডিতে পড়াশোনা করা যায়, সেক্ষেত্রে ওই কম্পেনিয়নশিপের কারণে মনোযোগটা ভালো হয়, লম্বা সময় পড়াশোনা করা যায়, অ্যাটেনশনটা বেশিক্ষণ গ্র্যাব করে রাখা যায়। সো তোমরা ইউটিউবে এটা ফলো করতে পারো, তোমার কোনো ফ্রেন্ডের সাথে গ্রুপ স্টাডি করতে পারো, কোনো একটা লাইব্রেরিতে যায় পড়াশোনা করার চেষ্টা করতে পারো, অথবা তুমি চাইলে কিছু অ্যাপ পাওয়া যায় যেই অ্যাপের মধ্যে মানে এটা সোশ্যাল মিডিয়ার মতো কে কতক্ষণ পড়াশোনা করতেছে এগুলো দেখা যায়। এরকম এমন একটা অ্যাপ বলি আমি, আমি আমার অ্যাডমিশনের টাইমে ওয়াইপিটি বা ইওলপুমটা তুমি ইউটিউবে সরি প্লে স্টোরে যদি ওয়াইপিটি লেখে সার্চ করো তুমি একটা অ্যাপ পাবা হলুদ কালারের, সেই অ্যাপটা তুমি ইউজ করতে পারো। আমি অ্যাডমিশন টাইমে কয়েক মাস ইউজ করছিলাম। এরকম অনেকগুলো অ্যাপ নাকি এখন অ্যাভেলেবল আছে। সো এইরকম অ্যাপগুলো ইউজ করতে পারো যেখানে দেখা যায় যে অন্য মানুষরা কতক্ষণ পড়াশোনা করতেছে। এতে করে কি হবে, তোমার বডি ডাবলিং হওয়ার কারণে তুমি যদি লোনলিনেসের কারণে যে পড়াশোনার অভাবটা তুমি ফিল করো সেটা হবে না, এবং সামনে একজন থাকলে তখন একটা অ্যাকাউন্টেবিলিটি চলে আসে এবং পড়তে ভালো লাগে। বিশ্বাস করো এই পাঁচটা তুমি ফলো করো আজকে থেকে, পাঁচটার মধ্যে যে কোনো তিনটা চারটা ফলো করা শুরু করো, তুমি দেখবা তোমার অ্যাটেনশন কত বেশি বৃদ্ধি পায় এবং তুমি কত লম্বা সময় পড়াশোনা করতে পারো, তুমি অবাক হয়ে যাবা। বুঝতে পারছো? এখন অনেকের হয় কি, এটা তো পড়তে বসার পরে আমি পড়তেই বসতে পারি না, যদি এমন হয় যে আমি পড়তেই বসতে পারতেছি না, মনোযোগ তো পরে ধরে রাখার বিষয়, তুমি যদি পড়তে বসতে না পারো, আমার একটা ভিডিও আছে টু মিনিট রুল সম্পর্কে, ইউটিউবে দেখে থাকলে তুমি এখানে ভিডিওর লিঙ্কটা পাবা, অথবা ফেসবুক বা অন্য কোনো প্ল্যাটফর্মে থাকলে কমেন্টে বা ক্যাপশনে তুমি লিঙ্কটা ইনশাল্লাহ পেয়ে যাবা। এই ভিডিওটা দেখো, তাহলে তুমি পড়তে বসতে পারবা, আর বসার পরে তুমি মনোযোগ ধরে রাখার জন্য এই পাঁচটা উপায় ফলো করতে পারো। ইনশাল্লাহ তুমি যদি এগুলো ফলো করো, I am hundred percent sure যদি তুমি এফোর্টটা দাও পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারবা এবং ইনশাল্লাহ তোমার সামনে যে পরীক্ষায় থাক সেই পরীক্ষায় তুমি অনেক ভালো করতে পারবা। সবাইকে আসসালামু আলাইকুম।